হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম Rohan's Mart থেকে বাটিকের কিছু কালেকশন নিয়ে। যেহেতু প্রচণ্ড গরম তাই আমরা বেক্সি বাটিক নিয়ে চলে এসেছি। যারা নিতে চান ঝটপট করে নেবেন, আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা আমাদের এই শোরুম অ্যাড্রেসটা ধরে চলে আসবেন আমাদের শোরুমে। ওকে, তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন এক নজরে অনেক বেশি সুন্দর। দোপাট্টা তো মাশাআল্লাহ আরো সুন্দর, দোপাট্টা টার্সেল করা রয়েছে এবং চতুর্পাশে বর্ডার লাইন করেছে, শেডের মধ্যে হবে এবং সাথে রয়েছে আমাদের স্লিপসের পোর্শন এবং প্যান্টের কাপড়। খুবই সুন্দর একটা ড্রেস, যারা ভালো লাগছে দ্রুত অ্যাক্সেস দিয়ে নিয়ে নেবে। পরবর্তী কালারটা খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াসম একটা প্রিন্ট। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর দোপাট্টার কথা কি বলবো, মাশাআল্লাহ সুন্দর একটা কন্ট্রাস্ট রয়েছে। প্রাইস যাবে একদম রিজনেবল। অনেক আপুদের কোয়ারি ছিল যে আপু মেরুন কালার নিয়ে আসেন, তো আপুদের জন্য কিন্তু চমৎকার মেরুন কালার চলে আসছে। মেরুনের সাথে অ্যাশ কালারের কন্ট্রাস্ট দোপাট্টা রয়েছে, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। সাথে রয়েছে প্যান্ট এবং স্লিভসের পোর্শনটা। খুবই সুন্দর একটা ড্রেস, যারা ভালো লাগছে দ্রুত অ্যাক্সেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অনেক আপুদের পছন্দের কালার হচ্ছে রেড, রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। এবং ম্যাটেরিয়াল রয়েছে বেক্সি, হ্যাঁ যারা বেক্সি বাটিকের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। দোপাট্টা কিন্তু সবগুলোই কোটা, হ্যাঁ দোপাট্টা যাবে কোটার মধ্যে, খুবই সুন্দর। প্রাইস সেম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। প্রচন্ড গরমে সবার ফেভারিট কালার হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালার মানেই কি ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে এবং গ্রিনের সাথে দেখেন ইট কালারের কম্বিনেশন করে দোপাট্টাটা করা রয়েছে, টার্সেল করা রয়েছে, খুবই সুন্দর। যাদের লাগবে বেক্সি ভয়েলের মধ্যে বাটিক কম্বিনেশন তারা কিন্তু নিতে পারেন। প্রাইস সেম যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার হলো মেরুন, হ্যাঁ কলকা প্রিন্টের মধ্যে, কলকা প্রিন্টের মধ্যে যে বাটিক বেক্সি হয় না সেটা কিন্তু অনেক সুন্দর। সাথে অ্যাশ কালারের কম্বিনেশনে দোপাট্টা রয়েছে, দেখেন মাশাআল্লাহ। যারা নেবেন দ্রুত অ্যাসেস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস সেম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালারটা দেখেন, এটা কিন্তু সব আপুদের পছন্দের কালার, হ্যাঁ চুনরি বাটিকের মধ্যে রয়েছে। যারা চুনরি বাটিকের মধ্যে কালারফুল ড্রেস চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারি, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস। আর এটা দেখো, এটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর একটা টার্সেল করা রয়েছে, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি বড়। প্রাইস যাচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবা। এই ড্রেসটা যারা নেবেন না তারা কিন্তু মিস করে যাবেন। খুবই সুন্দর পার্পেলের কম্বিনেশনের, ক্যামেরায় কেমন আসছে জানি না, এটা কিন্তু পার্পেল কালার হবে, হ্যাঁ খুবই সুন্দর একটা পার্পেল কালার। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখেন খুব সুন্দর করে কাজ করা রয়েছে, সুন্দর করে একটা বাটিক ওয়ার্ক করা রয়েছে, ম্যাটেরিয়ালস রয়েছে বেক্সি, পাশ দিয়ে কিন্তু মেরুনের কম্বিনেশন রয়েছে, দোপাট্টা রয়েছে কোটা দোপাট্টার মধ্যে খুবই সুন্দর, কোটা দোপাট্টা খুবই প্রিটি হয়। তো যারা নেবেন ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।